সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব পে কমিশন গঠন সহ বেতন ভাতার বৈষম্য নিয়ে প্রধান উপদেষ্টাকে খোলা চিঠি। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পে কমিশন গঠন সহ বেতন ভাতার বৈষম্য নিয়ে প্রধান উপদেষ্টাকে খোলা চিঠি। 11 থেকে 20তম গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য নবম পে কমিশন গঠন করে বেতন ভাতার অসঙ্গতি দূর করার অনুরোধ জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে খোলা চিঠি লিখেছেন সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সমন্বয়ক আব্দুল মালেক। রোববার 30শে মার্চ তিনি এ খোলা চিঠি লেখেন। চিঠিটি প্রধান উপদেষ্টার দৃষ্টিগোচর করতে গণমাধ্যমে সংবাদ বিজ্ঞপ্তিও পাঠিয়েছেন। চিঠিতে সমন্বয়ক আব্দুল মালেক লেখেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। জানি না আমার এ চিঠি আপনার কাছে পৌঁছাবে কি না। সব সরকারি কর্মচারী রাষ্ট্র কাঠামোর একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। সেই জনম দুঃখী কর্মচারীদের কিছু প্রাণের আকুতি আপনার কাছে পেশ করছি। চিঠিতে উল্লেখ করা হয়, তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত ও তৎকালীন সচিবদের স্বৈরাচারী মনোভাব প্রকাশ পেয়েছে 2015 সালের পে স্কেলে। চরমভাবে বৈষম্যের সৃষ্টি করেছে সেই পে স্কেল। কর্মচারীদের কাছ থেকে 3টি টাইম স্কেল ও একটি সিলেকশন গ্রেড কেড়ে নিয়ে দুটি উচ্চতর গ্রেড নামে তামাশা সৃষ্টি করা হয়েছিল। তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমল থেকে কর্মচারী অঙ্গন ও নানান পেশাজীবী সংগঠন রাজপথে আন্দোলন সংগ্রাম করে আসছিল বেতন ভাতার বৈষম্য দূর করার জন্য। কিন্তু আওয়ামী সরকার কখনোই দাবি দেওয়ার বিষয়ে কর্ণপাত করেনি। দীর্ঘ 10টি বছর সরকারি কর্মচারীরা, বিশেষ করে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা নানান প্রতিকূলতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে সংগ্রাম করে আসছে। খেয়ে না খেয়ে কর্মচারীরা সরকারি সেবা দিয়ে আসছেন।
এতে আরও বলা হয়, সরকার পতনের পর যখন বৈষম্য বিরোধী সরকারের প্রধান হিসেবে আপনি দায়িত্ব নেওয়ার পর থেকেই কর্মচারীদের মনে আশার সঞ্চার হয়েছিল যে এবার বুঝি বৈষম্য দূর হবে। কিন্তু পরিতাপের বিষয় হলো, আপনি সরকার প্রধান হওয়ার পর থেকেও বিভিন্ন সময় সরকারি কর্মচারীরা দাবি দাওয়া পেশ করে আসছেন। তাদের অভাব অভিযোগ, দুঃখ কষ্ট নানাভাবে আপনার কাছে তুলে ধরার চেষ্টা করেছেন, কিন্তু নেতৃবৃন্দ ও কর্মচারীরা ব্যর্থ হয়েছেন। আপনার কাছ পর্যন্ত আমাদের দুঃখ কষ্টের কথা পৌঁছেনি। ৮,২৫০ টাকা বেতন সহ সর্বসাকুল্যে ১৫,০০০ টাকা দিয়ে একজন ২০তম গ্রেডের সরকারি কোনোভাবেই ঊর্ধ্বগতির বাজারে টিকে থাকতে পারে না। ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা নানাভাবে আত্মীয় স্বজন ও পরিবারবর্গের কাছে হেয় প্রতিপন্ন হয়, কারণ তারা অভাব অভিযোগ পূরণ করতে সক্ষম নন। এবারের ঈদে হাজার হাজার কর্মচারী রয়েছেন যারা যে বেতন বোনাস পেয়েছেন তা দিয়ে পরিবারের ভরণ পোষণ শেষে নিজের গায়ের একটা পাঞ্জাবি কিনে পরার সামর্থ্য হয়নি। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে আব্দুল মালেক লেখেন, আপনি কোনো রাজনৈতিক ব্যক্তি নন, আপনি শান্তিতে নোবেল বিজয়ী একজন মানুষ। আপনার কাছে যদি আমরা একটু শান্তি না পাই, আপনার কাছেও যদি আমরা ন্যায় বিচার না পাই, তাহলে আপনার শান্তিতে প্রাপ্ত পুরস্কার আমাদের কাছে কতটুকু গুরুত্ব বহন করবে? আপনার কাছে একটাই ফরিয়াদ, কর্মচারীদের দুঃখ কষ্টের কথা বিবেচনা করে দীর্ঘ ১০ বছর যে কর্মচারীরা নানা দুঃখ কষ্টে জীবনযাপন করেছেন তাদের জীবন মানোন্নয়নের জন্য এবং সৃষ্ট বৈষম্য দূর করার জন্য নবম পে কমিশন গঠন এবং পে কমিশন বাস্তবায়নের পূর্ব পর্যন্ত মহার্ঘ ভাতা বাস্তবায়ন করার জন্য জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।